কিন্তু আমরা একটা জায়গার মধ্যে পঁচিশ তিরিশ বছর তো আজকে, ঠিক না? তো এখন ওই জায়গার মধ্যে যখন আপনি এসে কথা বলতেছেন, তো আপনি বলতেছেন আপনি তাসাউফ নিয়ে গবেষণা করছেন। তো আমি ওনাকে বলছি আপনি সব বাদ দেন, শুধু এতটুকুন বলেন তাসাউফের কোনো একটা কিতাব যেগুলাকে আমরা তাসাউফের রেফারেন্স বুক বলি, শুরু থেকে শেষ পর্যন্ত পড়ছেন, এরকম একটা কিতাবের নাম বলেন। এখানে আমি সবার জন্য একটা এক্সাম্পল দিচ্ছি, ঠিক কথাগুলো সবার জন্যই বলতেছি। আপনি তাসাউফের একটা কিতাবের নাম ধরবেন যেটা তাসাউফের রেফারেন্স বুক, সেটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত পড়ছেন, এরকম একটা কিতাবের নাম বলেন। ও আপনি গবেষণার গ বুঝেন না। গবেষণার গবেষণা মানে কি তিনটা চারটা বই পড়া? আমার কাছে আমেরিকার মধ্যে এক ভদ্রলোক গেছেন, এখান থেকে যোগাযোগ মন্ত্রণালয়ে ছিলেন, রিটায়ার্ড করছেন। তো আমরা বসছি মাফ নামাজের পরে, উনিও বসছেন। আমাদের জামিয়াতে মুহাদ্দিস সাহেব হুজুর বলতেন, এ বেটা বেশি ইংরেজি বলিস না, ইংরেজির মধ্যে অহংকার বেশি। হুজুর হক বলতেন, ইংরেজির মধ্যে অহংকার বেশি। আমরা নিজেদেরকে দিয়ে নিজেরা বুঝি তো, যখন ইংরেজি বলি তখন কেন যেন মনে হয় আশেপাশের মানুষগুলাকে আর কি লাগে না, মানুষ মনে হয় না। এটা আমরা নিজেরাও বুঝি। আর পারিবারিকভাবে সেটাও দেখছি, পারিবারিকভাবে দেখছি ওনারা ইংরেজি বলতে না পারলে আপনি যত পণ্ডিতই হন আপনারা দুই পয়সার দাম দিবে না। তো উনিও মনে করছেন মৌলভীর সাথে কথা বলতেছে তো টুং টাং, হুজুর আমি বহুত গবেষণা করে দেখছি ইসলামের মধ্যে সুফিবাদ যেটা, মানে তাসাউফ, মানে এটা ইদার উদার থেকে নিয়ে, মানে এগুলা ধর্মের মধ্যে নাই, এ ধরনের কিছু একটা বলতে চাচ্ছে। তো আমি অনেকক্ষণ অনেকক্ষণ ওনার পেরপেরানি শুনছি, এরপরে বলতেছি আর বাংলা বলি, বাংলা বললে তো দাম পাওয়া যাইতেছে না, তা আমি ওনাকে ইংরেজিতেই বলতেছি। উনি নার্ভাস হয়ে গেছেন পরবর্তী। তা আমি ওনার বলছি, কাকা আপনি কিছু মনে করিয়েন না, আপনি শুধু আমাকে বলেন গবেষণা বলে কাকে, সিম্পল। এবং একাডেমিকলি স্পিকিং, আমি ওয়াজ করতেছি না, আমি ওনাকে বলতেছি আর কি, academically speaking you have to define academically what research is. তখন বিশ্ব আমি যদি ফটো তুলে দেখাইতে পারতাম, ওনার চেহারা পরিবর্তন হয়ে গেছে, নার্ভাস হয়ে গেছে পুরা। কোন আমি তো আসলে আপনি যেভাবে বলতেছেন সেভাবে না, মানে আমি মোটামুটি গবেষণা, আল্লাহ মোটা গবেষণার মধ্যে কোনো মোটামুটি আর সিকনা সিকনি নাই, গবেষণা বলে কাকে এটা বলেন। How dare আপনি আমাদের সামনে এসে, কারণ আমরা এমনিতে তো কোনো কিছু জানি না, এটা ঠিক, কিন্তু আমরা একটা জায়গার মধ্যে পঁচিশ তিরিশ বছর তো আজকে, ঠিক না? তো এখন ওই জায়গার মধ্যে যখন আপনি এসে কথা বলতেছেন, তো আপনি বলতেছেন আপনি তাসাউফ নিয়ে গবেষণা করছেন। তো আমি ওনাকে বলছি আপনি সব বাদ দেন, শুধু এতটুকুন বলেন তাসাউফের কোনো একটা কিতাব যেগুলাকে আমরা তাসাউফের রেফারেন্স বুক বলি, শুরু থেকে শেষ পর্যন্ত পড়ছেন এরকম একটা কিতাবের নাম বলেন। এখানে আমি সবার জন্য একটা এক্সাম্পল দিচ্ছি, ঠিক কথাগুলো সবার জন্যই বলতেছি। আপনি তাসাউফের একটা কিতাবের নাম ধরবেন যেটা তাসাউফের রেফারেন্স বুক, সেটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত পড়ছেন, এরকম একটা কিতাবের নাম বলেন। আপনি আমারে দুই টাকার বাংলা ওই যে বাজার থেকে কিনছেন তিন টাকা চার টাকা দিয়ে বাংলা বই, ওগুলার কথা বলিয়েন না, একটা কিতাব বলেন। কোনা আমরা তো আসলে বাংলা শিক্ষিত আলাম, এই কথাটা আপনার মুখ দিয়ে বের করতে চাচ্ছি আমি। আপনি আমাকে বলবেন কাকা, আমার অভিজ্ঞতার আলোকে বলতেছি, আপনি যদি মুহাদ্দিস সাহেব হুজুরকে আইসা বলেন হুজুর আমি বহুত গবেষণা করে দেখছি হাদিসের কিতাব বুখারীর মধ্যে কিছু ভুল আছে। কেন? কারণ ওনারা আপনার মতো সুটেড বুটেড না, বুঝতে পেরেছেন? মানে জীর্ণ শীর্ণ মানুষকে ভদ্রতা দেখায়, এখন ভদ্রতা দেখাইতে গিয়ে জাতি মনে করে কি এটারে ধাক্কা দিয়ে ফালাই দাও, কিছু জানে না। এটা আমাদের নিয়ম, এটা আমাদের নিয়ম। তো আমি আপনাদেরকে যে জিনিসটা বুঝাতে চাচ্ছি, আমাদের এখান থেকে আপনি যখন এই শিক্ষিত আলেমদেরকে গুরুত্ব দেবেন না, আপনার ওয়াজ মাহফিলের বরকত চলে যাওয়ার পেছনে আরেকটা মূল কারণ হচ্ছে ভালো যোগ্য মানুষগুলাকে আমরা দাওয়াত দেওয়া বন্ধ করে দিয়েছি। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে মাদ্রাসার মধ্যে ভালো একজন মুফাসসির নাই, কিন্তু গত চল্লিশ বছরে বাংলাদেশের কোনায় কোনায় আবার নাম দিয়েছে কি কোরআনের পাখি, কোরআনের ও কোরআনের পাখি। ও ভাই দশ হাজার টাকা থেকে দুই টাকা কম দিলে আসেন না, আবার কোরআনের পাখি। আপনারা বুঝতে এগুলা কেন হয়েছে? গত পঞ্চাশ বছরে বাংলাদেশের মধ্যে আমাদের এখানে একটা শব্দ আছে খারেজি। আপনারা মাইন্ড করবেন, আমি কাউকে ছোট বড় করার জন্য না, ঠিক আছে? কারণ আমাদের বইগুলাতে এভাবে আসছে, আমি তো অন্য নাম বলতে পারবো না, ঠিক না? আমি যদি সোমবারকে সোমবার বলি তো রবিবার রেগে যেতে পারবে না। আমি ফ্যাক্ট বলতেছি আপনাদেরকে। এটাকে বলে খারেজি। এবং ইমাম বুখারী বুখারী শরীফের মধ্যে চ্যাপ্টারও করেছেন এভাবে, কিতাবুল খাওয়ারিজ, চ্যাপ্টার অফ খারিজাই, খারেজিদের অধ্যায়, খারেজিদের কাফের কাফের মুশরিকদের অধ্যায় না, এ আমাদের মধ্য থেকে একটা মাইন্ডসেট। খারেজি কি আপনি দেখলে চিনতে পারবেন এরকম কেউ না, এটা একটা মাইন্ডসেট। এটা আপনি বৈশিষ্ট্য দিয়ে বুঝতে পারবেন, সেন্টেন্স ডেলিভারি দিয়ে বুঝতে পারবেন। তো খারেজিদের অধ্যায় লিখে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের মধ্যকার একদল উগ্রবাদী, একদল উগ্রবাদী যারা নামাজ, রোজা, তিলাওয়াতে কোরআন সব দিক থেকে একজন সাধারণ মুসলমানের চেয়ে অনেক এগিয়ে। কিন্তু আমার নবী বলছেন এত এগিয়ে থাকা সত্ত্বেও এরা দ্বীনের দায়রা থেকে অনেক দূরে চলে যাবে, অনেক দূরে চলে যাবে। তাদের দিনদারি শুধু শারীরিকভাবে, রুহানিভাবে তাদের মধ্যে দিনদারি থাকবে না, মানে তারা রুহানি ও জেহেন শখসিয়ত হবে না। লা ইউজাবিজু ঈমানুহুম হানাজিরাহুম, তাদের ঈমান তাদের কণ্ঠনালী ভেদ করে ঈমানের যেই জায়গা, ঈমানের জায়গা কিন্তু আকল না, ঈমানের জায়গা হাওয়াসে খামসা তথা পঞ্চ ইন্দ্রিয় না, ঈমানের জায়গা হচ্ছে কালব। তো ঈমানের জায়গা, ঈমানকে ঈমানের জায়গায় রাখার নাম হচ্ছে হেকমত, হাকিম। এখন আপনি ঈমানকে যদি আকলের মধ্যে রাখেন তো আকল ঈমানকে নিয়ে কি করবে? এটা কেন করছেন? এটা আগে ছিল না, এটা নবীর যুগে ছিল না। আকলের কাজ কি? শুধু প্রশ্ন করা। আকল এর বাইরে যেতে পারে না। আমাদের ব্রেইনের মধ্যে দুইটা দুইটা পার্ট, এক পার্টের মধ্যে এক পার্টের মধ্যে এক পার্ট দিয়ে আমরা দার্শনিক হই, বৈজ্ঞানিক হই, সবকিছু হই, এখানে সব রিসার্চ। আর কেন প্রশ্ন? আমাদের ব্রেইনের আরেক পার্টের মধ্যে আমার আল্লাহ আর্ট, সৌন্দর্য, ড্রয়িং, এক কবিতা, সাহিত্য সবকিছু আমাদের ব্রেইনের ডান হিস্সা থেকে বের হয়। বুঝতে পেরেছেন? আল্লাহ ব্রেইনকে ভাগ ভাগ করেছেন যে আপনি আকলের ভিতরে ঢুকবেন, আকল আপনাকে কেন থেকে বের হতে দিবে না, আকল আপনাকে কেন থেকে বের হতে দেবে না। তো আপনি এখন ইমানের জন্য দরকার হয় এশকের। কিসের? এশকের। ইমান আপনি আকল দিয়ে যদি এই জায়গার মধ্যে ঠেলাঠেলি করেন তো এখান থেকে শুধু রক্ত বের হবে। ঠিক আছে? আমি সিম্পল একটা কেস স্টাডি করি, তখন আপনি বুঝতে পারবেন আমি কি বুঝাইতে চাইতেছি আপনাদেরকে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক আছে? তো আমি আমার আকল বলতেছে তুমি শুধু নবীকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বস, নবীকে নবী হিসেবে মানো, আকল এতটুকুন বলতেছে। কিন্তু আমার ইমানের দাবি হচ্ছে শুধু নবী মানলে হবে না, ওখানে আরো অনেক কিছু আছে, ওখানে আরো অনেক কিছু আছে।